দিনী ভাইয়েরা মিলে সফরে বের হয়েছি। তো ঝিনাইদহ থেকে আসছিলাম ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম। তো চট্টগ্রাম থেকে আবার ব্যাক করে এখন ঢাকাতে অবস্থান করছি। আপনারা আমাদের পিছনের দৃশ্য দেখে দেখতে বুঝতে পারছেন যে আমরা আছি হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। এখানেই জুম্মা নামাজ আদায় করলাম। তো চট্টগ্রামে গিয়েছিলাম আমার সম্মানিত শ্রদ্ধাভাজন স্যার, বিশিষ্ট ব্যক্তিত্ব, উনি হচ্ছে একজন উপস্থাপক প্লাস আবৃত্তিকার। তো ওনার সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছিলাম চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে ওনার সাথেই গতকাল খাওয়া দাওয়া হয়েছে, দুপুরের খাবার খেয়েছি, এরপরে অনেক জায়গায় দর্শনীয় জায়গায় ঘোরাফেরা হয়েছে। তারপরে আমরা আবার ফিরে আসছি ঢাকাতে। ঢাকায় অবস্থান করছিলাম, ফার্মগেট ছিলাম রাত্রে। তো সেখান থেকে সকালে গিয়েছিলাম আস-সুন্নাহ ফাউন্ডেশনে শায়েখ আহমদুল্লাহ সাহেবের মাদ্রাসাতে। ওখান থেকে আবার জুম্মা পড়ার উদ্দেশ্য করে আমরা আসছি বায়তুল মোকাররম মসজিদে। তো এখানে তো আপনারা জানেন যে এখন বর্তমান জুলাই অভ্যুত্থানের পর থেকে বা পাঁচই আগস্টের পর থেকে খতিব পরিবর্তন হয়েছে। তো এর আগে কোনোদিন খতিবের পেছনে নামাজ পড়ার সুযোগ হয়নি আমাদের এখানে বায়তুল মোকাররমে এসে, কিন্তু আজকে সুযোগ হলো বাংলাদেশের অন্যতম একজন আলেম, বিশিষ্ট আলেমে দিন, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব শায়েখ আব্দুল মালিক সাহেবের পেছনে। তো ওনার মসজিদের যে বক্তব্য ছিল, খুতবার যে আলোচনাটা ছিল, আসলে খুবই যুগ উপযোগী আলোচনা ছিল এখানে। যেহেতু এখানে হাজার হাজার মানুষ মসজিদে সমবেত হয় জুম্মার নামাজের উদ্দেশ্য করে। তো আলোচনা শুনে আমার মনে হয়েছে যদি বায়তুল মোকাররমের মতো এই জাতীয় মসজিদ থেকে খতিবের জবান থেকে এরকম হকের আওয়াজ তৈরি হয় বা হকের আওয়াজ বের হয় বা এরকম যুগ উপযোগী সময়ের আবর্তনে বা বাস্তবতার নিরিখে যদি এরকম আলোচনা করা হয়, তাহলে এই জাতির খুবই বড় উপকার হবে। সেটা আমার লক্ষণীয়, যেটা আমরা দেখলাম আজকে। তো আজকে আলোচনার যে টপিক ছিল সেটা হচ্ছে ঈদ উল ফিতরের শিক্ষাটা কি এবং মুসলিমদের ঈদ আসলে কি, রোজার শিক্ষাটা কি, এবং এই যে পহেলা বৈশাখ, তারপরে সুলতানি যে ব্যাপারগুলো ছিল, যে সুলতানি আমলের ঈদের উদযাপনগুলো আমরা তাদের ওই অতীত আমলকে আমরা তুলে ধরছি। কিন্তু তার বক্তব্যের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যে আমরা শুধু সুলতানি আমল বা অন্যান্য আমলের ঈদ দেখব কেন, আমাদের দীর্ঘ দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে ঈদ উদযাপন করেছেন, সাহাবীরা, খোলাফায়ে রাশিদিন কীভাবে ঈদ উদযাপন করেছেন, আমরা সেটা দেখছি না কেন। আরও তার কথা ছিল এরকম যে আমরা শুধু কি ঈদের অনুষ্ঠানেই সুলতানি আমল দেখব, আমরা সুপ্রিম কোর্টে কেন সুলতানি আমল দেখছি না, আমরা সংসদে কেন সুলতানি আমল দেখছি না, এই সব জায়গায় কেন আমরা সুলতানি আমলকে তুলে ধরছি না। এই যে গুরুত্বপূর্ণ বিষয়, উনি বোঝাতে চাচ্ছিলেন যে যা হবে যেভাবে হবে সবই ইসলাম মাফিক হবে। আমাদের রাজনীতি, আমাদের সমাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের পরিবার নীতি, এইভাবেই তার আলোচনাটা ছিল আজকে, হয়তোবা রেকর্ড হয়েছে, নেটে গেলে আপনারা দেখতে পাবেন। তো এই যে আলোচনার যে ধারাবাহিকতা বা যে সুন্দরভাবে তিনি উপস্থাপন করেছেন এই জাতির সামনে, এভাবে যদি চলতে থাকে আশা করছি যে জাতি ভালো মেসেজ পাবে ইনশাল্লাহ, এবং সামনের দিনগুলো আরও ভালোভাবে এই জাতির কল্যাণে তিনি এগিয়ে যাক, আমরা দোয়া করি। সর্বোপরি আমার সাথে এখন আছে মিডিয়ায় ক্যামেরার পেছনে কাজ করছে হচ্ছে মিনহাজ, এবং আমার সাথে আছে দিনী ভাই, খুবই আদরের স্নেহের রাকিব। তো রাকিব এখন ঢাকাতেই থাকে। তো আমরা সর্বোপরি জুম্মার নামাজ শেষ করে, আমাদের সৌভাগ্য এটা আল্লাহ তাআলা কবুল করেছেন, সৌভাগ্য অবশ্যই সৌভাগ্য বলবো, তাও খুব বেশি সৌভাগ্য বলবো, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে আমাদের রাকিব এখানে যোগাযোগ করছিলেন কিছু ভাইদের মাধ্যম দিয়ে আমরা খতিব সাহেবের সাথে পার্সোনাল একটা রুমের মধ্যে, বিশেষ করে খতিব সাহেব বলতে জাতীয় মসজিদের যিনি খতিব শায়েখ আব্দুল মালিক সাহেব, তার সাথে সৌজন্য সাক্ষাৎ হয়েছে আলহামদুলিল্লাহ, এবং পার্সোনাল আমাকে তিনি কিছুটা সময় দিয়েছেন, আমি তার সাথে কিছু সময় কথা বলেছি। এটা আমার জন্যে খুবই সৌভাগ্য আমি মনে করি, আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন বিধায় তার মতো একজন বিশিষ্ট আলেমের সাথে আমার সাক্ষাৎ হয়েছে আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে শেষ পর্যায়ে আমি এতটুকু বলবো যে আমরা দিনের পথে থাকব, যেখানেই থাকি যেভাবেই থাকি, ইসলামকে সঙ্গে নিয়ে, ইসলামের যে সংস্কৃতি যে সভ্যতা সেগুলো নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। আজকে আরেকটু ইচ্ছা আছে কারো কোনো শায়েখের সাথে বা আলেমদের সাথে দেখা করার, যদি সম্ভব হয় আল্লাহ তাআলা যদি কবুল করেন দেখা করে আমরা ইনশাল্লাহ আবার ঝিনাইদহের দিকে রওনা দেব। আমরা দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন আমরা যেন যে নেক উদ্দেশ্য নিয়ে আমরা ঢাকাতে এসেছি, চট্টগ্রাম গিয়েছিলাম, সেই নেক উদ্দেশ্যগুলো বাস্তবায়ন করে আবার সুন্দরভাবে সুস্থভাবে ঝিনাইদহে ফিরে যেতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন।
مضل قبيح. تبختر ترجل بصوت.